আসসালামু আলাইকুম। এই ভিডিওটা আগে দেখি।
पुनीत कुमार, मैंने दरअसल इस्लाम कबूल कर लिया है और अब मैं आज से जो है पुनीत उर्फ शराब हूँ। तो मेरे दोस्तों, अब मैं मुसलमान बन गया हूँ और मैंने अपना धर्म परिवर्तन कर लिया है।
ভিডিওতে আপনি যাকে দেখতে পেলেন এই ব্যক্তিকে চেনে না সোশ্যাল মিডিয়াতে এরকম মানুষ খুব কমই আছে। সোশ্যাল মিডিয়াতে যত ধরনের মিম তৈরি করা হয়, ওই মিমগুলির মধ্যে যেসব ছোট ছোট ক্লিপগুলি দেওয়া হয় তার মধ্যে অন্যতম একটা পরিচিত মুখ হচ্ছে এই পুনিত কুমার, যার একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে বর্তমানে প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে এবং সেখানে দেখা যাচ্ছে পুনিত কুমার তিনি বলছেন, আমি আগে পুনিত কুমার ছিলাম, আমি আগে হিন্দু ছিলাম, আমি আগে অমুসলিম ছিলাম এবং আমি এখন বর্তমানে ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গিয়েছি এবং তার নাম শারাব টাইপের কিছু একটা রাখা হয়েছে এবং তিনি সেটা রেখেছেন। তিনি বলছেন তার ভিডিওতে। এই ঘটনা কতটুকু সত্য, তিনি কি আদৌ মুসলমান হয়েছেন নাকি এটা কোনো ভিডিওর একটা কন্টেন্ট, এটাই আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। পুনিত কুমার নামে যে ব্যক্তিকে আমি আপনাদেরকে দেখালাম, এই ব্যক্তিকে মোটামুটি আপনিও চিনেন, কোনো না কোনো ভিডিওতে বা কোনো না কোনো মিমের মধ্যে আপনি তাকে দেখেছেন। এই যে ধরনের ভিডিও বা মিম আপনাদের সামনে আমরা উপস্থাপন করার চেষ্টা করলাম, যে ধরনের পিকচার দেখাচ্ছি, এই পিকচারগুলি বা ছবিগুলি হয়তো আপনারা সোশ্যাল মিডিয়াতে কখনো না কখনো দেখেছেন। এই ব্যক্তির নাম পুনিত কুমার, তিনি ইন্ডিয়ার একজন নাগরিক এবং তিনি বিভিন্ন ধরনের মিম ভিডিও এবং নানান ধরনের ভিডিও বানিয়ে থাকেন। যখনই মানুষ সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে সরে যায়, অর্থাৎ মানুষ যখন ভাইরাল হওয়ার পরে যখন তাকে আর কেউ চিনে না বা যখন তাকে নিয়ে আর আলোচনা হয় না, তখন তারা কিছু কিছু জিনিস তৈরি করার চেষ্টা করে যাতে করে আবারও তারা খবরে আসতে পারে, আলোচনা আসতে পারে, আবারও ভাইরাল হতে পারে। সেটারই একটা অংশ ছিল পুনিত কুমারের এই ভিডিওটি, যে ভিডিওটিকে আপনারা অনেক বেশি আলোচনায় নিয়ে এসেছেন যে তিনি মুসলমান হয়েছেন এবং অনেক ধরনের ইসলামিক গান, অনেক ধরনের কোরআন তেলাওয়াত তার এই ভিডিওর পিছনে আপনি লাগিয়ে দিয়েছেন। এই জিনিসগুলি না বুঝেই করেছেন। আপনি যদি বুঝতেন তাহলে এটা করতেন না, তার সম্পর্কে যদি খোঁজখবর রাখতেন তাহলে আপনি এটা করতেন না। এই ব্যক্তি মূলত এটা তার একটি কন্টেন্ট এবং তিনি আবারও খবরে আসার জন্যে তিনি এই কাজটি করেছেন। এর আগেও তিনি এরকম কাজ করেছেন, এরকম ধরনের ভিডিও বানিয়েছেন এবং সেখানেও তিনি আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন যে আমি মুসলমান হয়ে গেছি। এর পরবর্তীতে দেখা গিয়েছে যে তিনি যে ধর্মের মানুষ সেই ধর্মেই আবার ফিরে গিয়েছেন। অতএব আপনাদেরকে বলার চেষ্টা করব, পুনিত কুমারের এই ভিডিওটি শুধুমাত্র একটা কন্টেন্ট, এই কন্টেন্টের বাইরে আর কিছুই না। তিনি মুসলমান হননি, তিনি ধর্মগ্রহণ করেননি, এইটা একটা কন্টেন্ট যে কারণে তিনি ভাইরালও হয়েছিলেন। এর পরবর্তীতে তিনি আবার তার আগের ধর্মে ফিরে গিয়েছেন। এবং আসলে আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে এদের কোনো ধর্ম নেই, এরা যখন যেটা মন চায় সোশ্যাল মিডিয়াতে একটু ভাইরাল হওয়ার জন্যে এরা যা ইচ্ছা তাই করতে পারে। অতএব এদেরকে নিয়ে এত মাতামাতি করার কোনো প্রয়োজন নাই, কারণ আপনি যদি আপনার ধর্ম সম্পর্কে ভালোভাবে জেনে থাকেন, বুঝে থাকেন, তাহলে আপনি অবশ্যই বুঝবেন যে এই জিনিসগুলি মানুষের ব্রেন ওয়াশ করার একটা পদ্ধতি, একটা মাধ্যম। মানুষকে সোশ্যাল মিডিয়াতে কিছু দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটা যে আমি তোমাদের কাছে আবার পুনরায় ভাইরাল হতে চাই, পরিচিত হতে চাই। পরিচিত হওয়ার জন্য মানুষ ধর্মটাকেই সবার আগে ব্যবহার করে। আশা করি বুঝতে পেরেছেন। বুঝতে পারলে ভালো, না বুঝতে পারলে আরও ভালো। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।